আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি ময়মনসিংহের বিখ্যাত চেপা শুটকি ভর্তা। তো আজকে আমি আপনাদেরকে ময়মনসিংহের স্টাইলে চেপা শুটকি ভর্তা করে দেখাবো। চেপা শুটকি বা চেপা যাই বা ময়মনসিংহের মানুষ চেপাই বলে। তো আপনারা অনেকে সেটি করতে জানেন, কিন্তু আমি ময়মনসিংহের স্টাইলে করে দেখাবো। তো আমি এখানে উপকরণ নিয়েছি, কাঁচামরিচ নিয়েছি, চেপা শুটকি নিয়েছি তিনটি। আপনার ইচ্ছা করলে বেশি নিতে পারেন, কমও নিতে পারেন, আমার তিনটি দিয়ে হয়ে যাবে। এখানে 1 কাপ পরিমাণ আমি পেঁয়াজ আর রসুন নিয়েছি। রসুনগুলো আমি এরকম সাইজের করে নিয়েছি, আমি একসাথে মিলিয়ে নিয়েছি দুটো। আর পেঁয়াজগুলো আমি এরকম একটু বড় সাইজের করে নিয়েছি, কারণ ময়মনসিংহের মানুষ একটু এরকমভাবেই করে। তো যেহেতু আজকে আমি ময়মনসিংহের স্টাইলে করছি, তো আমি পেঁয়াজগুলো একটু বড় বড় করে কেটে নিয়েছি আর রসুনটা একটু বড় করে কেটে নিয়েছি। আমি এখানে পেঁয়াজ নিয়েছি ছোট সাইজের 8টি পেঁয়াজ নিয়েছি, ছোট সাইজ। আপনি বড় সাইজের থাকলে নিজেদের ইচ্ছা অনুযায়ী করতে পারেন। আর রসুন নিয়েছি এরকম সাইজের, বড় সাইজের দুটো রসুন নিয়েছি। তো মোট আমার 1 কাপ পেঁয়াজ রসুন হয়েছে। তো এখন এটি ভেজে কিভাবে, এটা ভাজার উপরেই এটা পদ্ধতি ময়মনসিংহের স্টাইলে। তো আমি এখন ভেজে দেখাবো আপনাদেরকে কিভাবে করতে হয়। তো দর্শক, আমি এখানে ছোট একটি প্যান বসিয়ে দিয়েছি চুলার উপরে। প্রথমে আমি কাঁচামরিচগুলো ভেজে নিব, কারণ এটি একটু শক্ত থাকে, তো কাঁচামরিচগুলো ভালোভাবে হওয়া খুব প্রয়োজন। তাই কাঁচামরিচগুলো প্রথমে ভেজে নেবেন একটু নরম হওয়ার আগ পর্যন্ত। তো আমার কাঁচামরিচগুলো প্রায় ভাজা হয়ে গিয়েছে। আপনারা ইচ্ছা করলে একটু তেল দিয়ে ভেজে নিতে পারেন, তবে ময়মনসিংহের স্টাইলে করলে তেল দেওয়া যাবে না, কারণ ময়মনসিংহের স্টাইলে তেল দিয়ে ভাজে না। তো এখন আমি এর মধ্যে আমার কাঁচামরিচগুলো হয়ে গিয়েছে, আমি এর মধ্যে এখন পেঁয়াজ রসুনটা দিয়ে দেব। পেঁয়াজ রসুনটা দেওয়ার পরে আমি কিছুক্ষণ ভালোভাবে ভেজে নিব এটাকে। এটাতে তেল দেওয়া যাবে না, তেল দিলে ওই স্বাদটা আসবে না, ভালোভাবে খেতে ভালো লাগবে না। আপনারা চেপা যখন দিবেন এর মধ্যে তখন একটু তেল দিয়ে নিতে পারেন, কারণ চেপাটা লেগে ধরে তেল না থাকার কারণে। তো তখন আপনারা হালকা একটু তেল দিয়ে নিতে পারেন। তো আমি এটা ভাজা পর্যন্ত অপেক্ষা করব। তো দর্শক, আমার পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে প্রায়। এখন আমি এর মধ্যে চেপা শুটকিটা দিয়ে দিব। এভাবে মাঝখানে জায়গা করে এভাবে দিয়ে দিতে হবে। এটা একটু সময় দিতে হবে নিচের দিকটা সিদ্ধ হওয়ার জন্যে।
আমার চেপা শুটকিটা প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে, আমি উল্টে দিয়েছিলাম। যখন সিদ্ধ হয়ে যাবে তখন এরকম খুন্তি দিয়ে চাপ দিলে ইয়া হয়ে যাবে, ভেঙে যাবে। তো আমার মনে হচ্ছে এই পর্যায়ে সিদ্ধ হয়ে গিয়েছে। এইভাবে ভেঙে নেবেন। আপনারা চাইলে এই পর্যায়ে এক দুই ফোঁটা তেল দিতে পারেন এর মধ্যে চেপাটা সিদ্ধ হওয়ার জন্যে, নাহলে চেপাটা বেশি কাঁচা কাঁচা গন্ধ করবে, এমনিতেই চেপা গন্ধ করে, চেপার একটা আইসটা আইসটা গন্ধ থাকে। তো আপনার ইচ্ছা করে তেল দিয়ে নিতে পারেন অল্প একটু, 1 থেকে 2 ফোঁটা। তো আমি পেঁয়াজের সাথে এখন চেপাটা ভালো করে মিশিয়ে নিব। তো দর্শক, আমি চেপাটাকে ভালোভাবে মিশিয়ে নিয়েছি পেঁয়াজের সাথে। এখন আমি এটা চুলা থেকে নামিয়ে নিব। নামিয়ে হালকা ঠান্ডা করে নিব, নাহলে মাখা যাবে না, হাতে গরম লাগবে, তাপ লাগবে। তো এখন আমি এটাকে নামিয়ে একটু ঠান্ডা হওয়া হালকা ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো প্রিয় দর্শক, আমার চেপা ভর্তা যে মিশ্রণটি সেটি হালকা ঠান্ডা হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে একটু লবণ দিয়ে দিব। আপনারা এই পর্যায়ে এসে লবণটা দিবেন, আর তার আগে প্রয়োজন নেই। লবণটা দিয়ে হাত দিয়ে মেখে নিব। প্রথমে আমি কাঁচামরিচগুলো ভালোভাবে চটকে নিব। এই ভর্তাটা ময়মনসিংহের স্পেশাল চেপা ভর্তাটা হচ্ছে ভাজা আর মাখার উপরেই এটা টেস্ট। তো দর্শক, আমি মরিচটা ভালোভাবে মেখে নিয়েছি। এখন আমি পেঁয়াজের সাথে মেখে নিব। চাপাগুলো এইভাবে হালকা আস্ত যদি থাকে তাহলে এভাবে ভেঙে নেবেন, একটু ভালোভাবে মেখে নেবেন। তো দর্শক, আপনারা দেখতেই পারছেন তৈরি হয়ে গেল আমার মজাদার চেপা শুটকি ভর্তা। তো আপনারা এটি বাসায় ট্রাই করে দেখবেন ময়মনসিংহের স্টাইলে, খেয়ে মজা পাবেন, নিরাশ হবেন না। তো আমি আবারও একটা কথা বলছি যে এই ভর্তাটা হয়তো অনেকেই জানেন কিভাবে করতে হয় চেপা শুটকি ভর্তা, অনেকেই করে খান, কিন্তু ময়মনসিংহের স্টাইলে তেল ছাড়া করে খেয়ে দেখেন কেমন ভালো লাগে।
তো আজকের জন্য আমি এ পর্যন্ত আমার ভিডিওটা শেষ করব। আর আরেকটি কথা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন, আর আমাকে কমেন্ট করে জানাবেন আমার রেসিপি সম্পর্কে। আর আপনাদের যদি কোনো কিছু আমার কাছ থেকে জানার থাকে তাহলে আপনারা প্লিজ বলবেন, আমি ওই রেসিপিটা দিয়ে দিব। আমার কাছে সব বাঙালি রেসিপি, আপনারা যেভাবে বলবেন আমি সেইভাবেই দেওয়ার চেষ্টা করব, খুব সহজভাবে সব কিছু। তো দর্শক, আমার রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটি। আর আজকের জন্য এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।